জয় নিতাই, জয় গৌর, জয় রাধা ব্রজমোহন। নিতাই চাঁদের অশেষ কৃপায় আশা করছি তোমরা সকলে সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন ট্রেনে আছি, আমরা যাচ্ছি নবদ্বীপ গুরু পূর্ণিমা উৎসব আদি শেষ করে নবদ্বীপ যাই। নবদ্বীপ থেকে এসে আবার আমার মেঘালয়ের প্রোগ্রাম আছে। তো যাই হোক, নবদ্বীপ যাচ্ছি। অনেকদিন ধরে ধামেশ্বর দর্শন করিনি। এই যে আমার সাথে যাচ্ছে আমার আরও দুই ভাস্তা, আর একজন আছে ট্রেনে। বিশাল একটা কাহিনী আছে আজ নবদ্বীপ যাওয়া নিয়ে। তো যাই হোক, সময় মতো ভিডিও করতে পেরে খুব ব্যস্ততার মধ্যে আমরা এখন বসে আছি সবাই ট্রেনের ওপরে। খুবই গরম, খুবই গরম, মুখের পরিস্থিতি দেখলেই বুঝতে পারছি এতটা বীভৎস গরম। তো কাল আজ ভোরবেলায় নেমেছি, সকালবেলায় আমার গুরু ভাইয়ের ওখানেই আছি, মঙ্গল অর্চনা করে দুপুরে প্রসাদ পেয়ে ঘুম থেকে উঠে আজ আমরা ইস্কনে যাচ্ছি। তো ঘাট পেরোচ্ছি আমরা এখানে, যেহেতু আমার দুই ভাই, একটা ভাই আর ভাস্তা, ওরা ইস্কনে যায়নি, এই প্রথম এই ভাইটা, তো ওর জন্যই যাচ্ছি ইস্কনে। ও মন্দির দেখবে। খুব গরম, যেতে না ইচ্ছা করলেও যেতে হবে, ও যেহেতু প্রথমবার নবদ্বীপে এলো। তাই আমরা নৌকা পার হচ্ছি, সাথে আমার দুই গুরু ভাই, ওরা দুজন এখানেই থাকে, ভাগবত পাঠ শেখে এবং পাঠও করে দুজনে, একজন কীর্তন, একজনে যে খুব সুন্দর গান করে আর ও পাঠ করে খুব সুন্দর, আমার গুরু ভাই। তো দেখো আমরা ঘাট পেরিয়ে যাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর সুরধুনি গঙ্গা, ওদিকে আরতিও হচ্ছে গঙ্গার। আমরা সবাই দাঁড়িয়ে আছি, এক্ষুনি ঘাট পেরিয়ে যাব, ইস্কনে চলে এসেছি। তো ওরা সবাই ভিতরে গিয়েছে, আমরা তিনজন বসে আছি বাইরে, গরমের জন্য আর যাইনি, বাইরে থেকে প্রণাম করেছি। তো আমরা তিনজন বসে আছি, ওরা সবাই গেছে, গাছের নিচে বসে আছে। তো আমরা বাইরেই বসে বসে আছি, ভক্তবৃন্দ দর্শন করছি। হয়তো আজ জয় পতাকা গুরু মহারাজ ভেতরে এসেছে, এখানে কথা চলছে, প্রসঙ্গ ভক্ত ইস্কন ঘোরা হয়ে গেছে। আর চলে আসছি এখন, এই পারে এসে এখন চলে যাব বাড়িতে, গুরু ভাইয়ের বাড়ি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা সবাই লাইক করো। তো আমাদের নবদ্বীপের জার্নি শেষ। লাস্টের দিন আমি একটু বাজারে গিয়েছিলাম, আমার গুরু ভাই আর একটা ভক্ত, আমার এক ভক্ত, আমরা তিনজন এলে বাইকে করে। তো গিয়ে আটকে গেছিলাম দোকানে, এত বৃষ্টি এক ঘন্টায়। নবদ্বীপের পরিস্থিতি তোমরা দেখো কী পরিমাণে বন্যা হয়ে গেছে, একদম প্রায় হাঁটুর উপরে জল। তো ওর গাড়িতে আর স্টার্ট নিচ্ছিল না, হাঁটিয়ে হাঁটিয়ে বাইক নিয়ে যাচ্ছিলো, আর আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর চলে যাব বাড়ি। তো সন্ধ্যায় আমাদের ট্রেন। তো ভালো মতো ভিডিও করতে পারিনি, আর মন্দিরে অত ভালো করে তোমাদের কাউকে দর্শন করাতে পারিনি, তবে কিছু কিছু শর্ট ছিল, ওগুলো ভিডিওতে জুড়ে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর পেজটা অবশ্যই ফলো করবে আরও ভিডিও দেখার জন্য। আশা করি সামনে খুব ভালো ভালো ভিডিও করব, কিন্তু কথাটা হচ্ছে এত প্রোগ্রাম আর সব কিছু ব্যস্ততার চাপে শরীরও তেমনটা ভালো থাকে না, তো অসুস্থতারও আছে এবং সময়ের জন্য ভিডিও করতে পারি না। ইচ্ছা করে যে ভিডিও প্রতিনিয়ত করব, কিন্তু ক্যামেরাটা ধরারও একটা লোক লাগে, তো যতটুকু পারি করার চেষ্টা করি। তো সবাই ভালো থেকো। এই হচ্ছে আমাদের নবদ্বীপের অবস্থা। টাটা।